আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করছেন তাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যখন মাঠে যাবেন তখন আপনারা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো লিখিত পরীক্ষায় এরকম প্রশ্ন হতে পারে, কোন কোন বিষয় থেকে আপনাদেরকে প্রশ্ন করবে আর ভাইবা পরীক্ষা কেমন হবে, আজকে আমি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী, আপনারা দেখতেছেন ফারুক অফিসিয়াল ওয়ান। এখনো পর্যন্ত ফারুক অফিসিয়াল ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন সরকারি এবং সকল বাহিনীর সাজেশন পেতে ফারুক অফিসিয়াল ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশ সেনাবাহিনী লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন চার। এখানে বাংলা থাকবে আপনাদের পনেরো নম্বর, সময় থাকবে এক ঘন্টা। ভাব সম্প্রসারণ যে কোনো একটি, একতায় বল, স্বাস্থ্য সকল সুখের মূল। এখানে আপনারা যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে শব্দার্থ লিখো। এখানে যেসব শব্দার্থগুলো দেওয়া আছে সেগুলো আপনারা লিখতে হবে, এখানে উত্তর সহকারে দেওয়া আছে। এরপরে তিন নম্বরে হচ্ছে বাগধারা লিখন। অন্ধকার দেখা, এর অর্থ হচ্ছে বাবার মৃত্যুতে আমি সবকিছু অন্ধকার দেখলাম। এরপরে খ নম্বরে যেটি আছে এটি আপনারা দেখে নেবেন। তো এখানে বাগধারা থাকবে, এগুলো কিন্তু আপনারা লিখতে হবে। এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্ন অনুসারে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে বাগধারা থাকবে পাঁচটি, তো পাঁচটি আপনারা উত্তর দিতে হবে। ভাব সম্প্রসারণেতে পাঁচ, শব্দার্থতে পাঁচ, বাগধারাতে পাঁচ, মোট পনেরো নম্বরে আপনাদের বাংলা পরীক্ষা হবে। এরপরে হচ্ছে গণিত। গণিতে আপনাদের থাকবে পাটিগণিত। এখানে আপনাদের গণিতেও পনেরো নম্বরের পরীক্ষা হবে। যা কাকে বলে, এখানে তার উত্তর দেওয়া আছে, এটি আপনারা দেখে নেবেন। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে দুইটি রাশির অনুপাত ছয় অনুপাত এগারো এবং এদের উত্তর রাশি নিরানব্বই হলে পূর্ব রাশি কত ছিল। এখানে এটি সমাধান দেওয়া আছে, তো আপনারা এটি দেখে নেবেন। পূর্ব রাশি ছিল চুয়ান্ন। দ্বিতীয় নম্বরে যে অঙ্কটি দেওয়া আছে সেটি হচ্ছে শাতিল সাহেব মাসিক বেতন এত টাকা, তিনি তার বেতন থেকে এত পার্সেন্ট প্রতি মাসে সঞ্চয় করে, বছরে কত টাকা সঞ্চয় করলেন, এটির সমাধান এখানে দেওয়া আছে, তো এটি আপনারা দেখে নেবেন। এরপরে হচ্ছে আপনাদের থাকবে একটি বীজগণিত। বীজগণিতটি থাকবে X plus Y plus Z সমান পনেরো এবং X square plus Y square plus Z square সমান তিরাশি হলে X Y plus Y Z plus Z X এর মান কত, এখানে সমাধান দেওয়া আছে, তো এটি আপনারা এখান থেকে করে নিতে পারবেন, সম্পূর্ণ সমাধান দেওয়া আছে। এরপরে হচ্ছে সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে ছয় নম্বর, একমাত্র বাংলাদেশে নোবেল পুরস্কার বিজয়ের নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সেনাবাহিনীর স্লোগান কি? সামরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশত্বরে। এখানে এই ছয়টি থাকবে। এরপরে হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এর প্রতিষ্ঠাতা কে? জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। এখানে যেসবগুলো দেওয়া আছে এগুলো কিন্তু থাকবে। এখান থেকে বেশিরভাগ আসে হয়েছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এর প্রতিষ্ঠাতা কে আর সেনাবাহিনীর স্লোগান কি, এসবগুলো কিন্তু এখান থেকে এগুলো বেশি আসে। আর এখন বর্তমানে সেনাবাহিনী প্রধান হচ্ছে শফিউদ্দিন আহমেদ স্যার। আর আপনাদের ভাইবা পরীক্ষার নমুনা হচ্ছে, আপনারা যখন ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই অফিসারদেরকে সালাম দিতে হবে, আর সালাম দিয়ে আপনার নাম জিজ্ঞেস করবে, আর আপনি কোন জেলা থেকে এসেছেন সেগুলো জিজ্ঞেস করবে।
আর আপনাকে যখন তারা বসার জন্য বলবে তখন বসবেন, আর যদি না বসার জন্য বলে তখন বসবেন না। আর আপনাদেরকে এটা জিজ্ঞাসা করবো আপনারা কেন অন্য অন্য বাহিনী থাকতে ওইখানে জানায় কেন সেনাবাহিনীতে এসেছেন, আর সেনাবাহিনীর স্লোগান এটাও জিজ্ঞাসা করবে, বর্তমানে সেনাবাহিনীর প্রধানকে, এসবগুলা কিন্তু বেশি জিজ্ঞাসা করে। আর বেশিরভাগ কবিদের নাম জিজ্ঞাসা করবে। এখানে আরও অন্য অন্য সাধারণ জ্ঞানগুলো আছে, তো এগুলো আপনারা দেখে নেবেন এখান থেকে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যদি লিখিত এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে চান তাহলে এগুলো নিয়মিত ট্রাই করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর এখনো পর্যন্ত ফারুক অফিসিয়াল ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন সরকারি এবং সকল বাহিনীর সাজেশন পেতে ফারুক অফিসিয়াল ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।